জাতীয়তাবাদী হিন্দু দল ও আইনজীবী সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে দেশবাসীকে মহানবমীর শুভেচ্ছা জানিয়ে মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপদেষ্টা অ্যাডভোকেট পি কে আব্দুর রব বলেন,
সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবসে প্রোগ্রামে অংশগ্রহণের মাধ্যমে আমাদের এই দলের আত্মপ্রকাশ হয়েছিল। তো বেগম খালেদা জিয়া আমাদেরকে ধন্যবাদও জানিয়েছিলেন। আওয়ামী নির্যাতনের ফলে আমাদের এই দলের কর্মকাণ্ড স্থগিত হয়ে গিয়েছিল। বর্তমানে পরিবেশ অনুকূল, সেই কারণে আমরা আবারও আমাদের যাত্রা শুরু করেছি। বাংলাদেশে বসবাসকারী সম্প্রদায়গুলোর মধ্যে সবচেয়ে বড় সম্প্রদায় মুসলিম এবং হিন্দু সম্প্রদায়। দুটি সম্প্রদায়ের সম্প্রীতি রক্ষার তাগিদে আমরা এই মহাপ্রসাদ বিতরণ আয়োজনের অনুষ্ঠান করেছি। জাতীয়তাবাদী বাংলাদেশ হিন্দু দল এবং আইনজীবী সাংবাদিক ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের এই মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠানটি সফল হলে আমাদের শ্রম এবং ঘাম সার্থক হবে বলে আমরা মনে করি।